Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
Sarsuna চন্দ্রপল্লীতে দুই নাবালিকা বন্ধু খেলতে বেরিয়েছিল বিকালবেলায়। সন্ধ্যাবেলায় বাড়ির লোকজন খোঁজাখুঁজি করতে থাকে, কিন্তু কোনো রকমভাবে তাদের পাওয়া যাচ্ছিল না। তারপর এলাকার লোকজন সবাই মিলে খোঁজ করতে থাকে। সরশুনার চন্দ্রপল্লীতে একটি বন্ধ ঘরের মধ্যে গিয়ে দেখে বেশ কয়েকজন যুবক সেই ঘরের মধ্যে রয়েছে এবং বাচ্চা দুটির মধ্যে একজনের হাত পা বাঁধা অবস্থায় রয়েছে। সাথে সাথে স্থানীয় মানুষজন দুটো মেয়েকে উদ্ধার করে এবং অভিযুক্তদের ধরে ফেললেও পরে পালিয়ে যায় ঘটনাস্থল থেকে। তারপর তড়িঘড়ি থানায় এসে পরিবারের লোকজন অভিযোগ জানায় দুটি বাচ্চা মেয়েকে সাথে নিয়ে। এই ঘটনায় পুলিশ ইতিমধ্যে একজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, বাকি একজন পলাতক। দুটি বাচ্চা মেয়ের মধ্যে একটি বাচ্চার শরীরে কামড়ের দাগ রয়েছে এবং তাদের হাত পা বাঁধা অবস্থায় ছিল। স্থানীয় মানুষজনের বক্তব্য যে তারা যৌন নির্যাতনের শিকার। যদি ঠিক সময় না যাওয়া হতো তাহলে হয়তো বাচ্চা দুটি মেয়ের জীবন বিপন্ন হতে পারত। ইতিমধ্যে পস্কো আইনে অভিযুক্তদের বিরুদ্ধে অভিযোগ জানানো হয়েছে। থানা গোটা ঘটনা খতিয়ে দেখছে। এলাকায় উত্তেজনা।
হয়েছিল আমার বন্ধুর বোন এবং তার একটি বন্ধু বিকেলবেলায় প্রত্যেক দিনের মতন খেলতে বেরিয়েছে এবং সে সাথে ফোন নিয়ে যায়। বাচ্চার বয়সটা নয় থেকে দশ বছর, আর হয়তো বারো বছর হতে পারে, তার বেশি নয়।
কটা বাচ্চা?
দুটো বাচ্চা ছিল।
আচ্ছা,
এবারে তারপরে খানিকক্ষণ পরে তাকে ফোন করা হয় পাঁচটার সময়। তার দাদা ফোন করে তাকে, মানে আমার বন্ধু ফোন করে বলে, তুই কোথায় আছিস, তোর তো পড়া আছে, বাড়ি চলে আয়। বলছে হ্যাঁ আমি আসছি এক্ষুনি বাড়িতে। তো তার খানিকক্ষণ পরে আবার ফোন করা হয়েছে, ফোন সুইচ অফ পাওয়া গেছে। তারপরে তো সবাই খোঁজাখুঁজি করছে, ভাবছি বাচ্চা মানুষ খেলছে হয়তো ওইসব, আমরা অতটাও গা করিনি তখন অব্দি। আটটার পরে যখন দেখছি সে আসছে না, সাতটার পরে, তারপরে আমরা সবাই মিলে খোঁজাখুঁজি শুরু করলাম। ল্যান্ডের মাঠ, কালীতলা সব জায়গায় খুঁজলাম। তারপরে খবর পেলাম যে ওই চন্দ্রপল্লী বলে একটি জায়গাতে তাকে পাওয়া গেছে। আগে দেখা হয়েছে আধ ঘন্টা আগে। আমরা সেখানে গেলাম, গিয়ে একটি বাড়ির থেকে ওই দুটো বাচ্চাকে উদ্ধার করা হয়েছে।
কি অবস্থায় ছিল?
আমরা যদি ঠিক সময় না যেতাম বাচ্চাগুলোর জীবন সত্যি নষ্ট হয়ে যেত। আমার যে বন্ধুর বোনটা, তার হাত বাঁধা ছিল, পা বাঁধা ছিল এবং তার এই জায়গাটাতে ঘাড়ে কামড়ের দাগ, হাতের এইখানে বাঁধার দাগ, দড়ি দিয়ে বাঁধার দাগ, এবং এগুলো চার পাঁচজন লোক ছিল।
কে করলো এগুলো?
তাদের মধ্যে দুজনকে আমরা দেখতে পেয়েছিলাম, কিন্তু যখন আমরা তাকে আমাদের বোনদেরকে নিয়ে আসার চেষ্টা করছি ওখান থেকে, ওখানেরই স্থানীয় লোকেরা প্রথমে আমাদেরকে ঘরে ঢুকতে দিচ্ছিল না, গায়ের জোর দেখা যায় ধাক্কাধাক্কি করছিল। আমরা সবাই তাকে ফার্স্টে রিকোয়েস্ট করলাম যে আমাদেরকে ছেলেটাকে আমাদের লাগবে না, প্রশাসনের হাতে আমরা ছেড়ে দেবো, আপনি খালি আমাদের বোনদেরকে দিয়ে দিন, আমরা বাড়ি চলে যাই। তারা আমাদেরকে নিতে দেয়নি। তারা আমাদের সঙ্গে অত্যন্ত বাজে ব্যবহার করেছে, গালিগালাজ দিয়ে কথা বলেছে এবং গায়ে পর্যন্ত হাত দিয়েছে। তারপরে ধাক্কাধাক্কি করার পরে আমরা ওখান থেকে, যেহেতু আমাদেরও আমাদের স্বাভাবিক এটা, আজকে যদি তাদের বাড়ির পরিবারের লোকের সঙ্গে হতো তাদেরও এটা গায়ে লাগতো, আমাদের পরিবারের লোকের সঙ্গে হয়েছে তো আমাদেরও গায়ে লাগতো।
বাচ্চা দুটোকে কিভাবে রিকভার করলে?
বাচ্চা দুটোকে আমরা যখন রিকভার করেছি, বাচ্চা দুটোর হাত বাঁধা ছিল, পা বাঁধা ছিল।
আর যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের মধ্যে কারোর নাম জানো?
তাদের মধ্যে একজনের নাম হচ্ছে কালু, আর একজন হচ্ছে সুখেন।
এরা কি মানে বাজে লোক, মানে কি নটোরিয়াস?
এটা সমাজ বিরোধী লোক, বাজে লোক বললে এদেরকে হবে না, এরা মানুষ নয়।
তোমরা এখন কি চাইছো?
আমরা এখন প্রশাসনের হাতে, আমরা কোনো ঝামেলা চাইছি না, আমরা আইনকে নিজের হাতে তুলে নিতেও চাইছি না। আমরা প্রশাসনের উপরে, আইনের উপরে বিশ্বাস রেখেছি, রেখে আমরা এটাকে ন্যায্য বিচার চাইছি। আর আমরা আজকের ওদেরকে উদ্ধার করতে পারতাম না যদি করুণ দাস এবং ভোলাদা এরা দুজন আমাদেরকে সাহায্য না করতো। করুণ দাস এবং ভোলাদার নেতৃত্বে আজকে আমরা ওই দুজনকে উদ্ধার করতে পেরেছি।
তোমরা থানায় অভিযোগ করেছো?
আমরা থানায় অভিযোগ করেছি, ঠাকুরপুকুর থানায়, তার চন্দ্রপল্লীতে ঘটেছে।
কোন থানায়? আর এই ঘটনাটা কোথায় ঘটেছে?
এবং তাদের মধ্যে একজন লোক সে ওখান থেকে পালিয়ে গেছিল, তাকেও আমরা উদ্ধার করার চেষ্টা করেছিলাম, পেয়েওছিলাম। আমরা প্রশাসনকে জানিয়েছি। আমার বিশ্বাস প্রশাসন এখানে যথাযথ স্টেপ নেবে।
তোমার নাম?
আমার নাম গৌরব, গৌরব হালদার।
গৌরব কি?
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।